কোনো গাড়ি যাওয়ার জন্য রাজি হয় না। ভাই ভাই একটু হসপিটালে যাইতে হইব, রুগী আছে ভাই, ইমার্জেন্সি, একটু গাড়িটা ঘুরান না।
এ ভাই, আপনার কি মাথা মুথা ঠিক আছে? রাস্তাঘাটে যেভাবে গাড়ি ঘোড়া ভাঙচুর করতেছে, আমার এই অটোটা যদি নিয়ে যায় তাহলে আমার গাড়িটা কি আস্থা রাখবো? হ্যাঁ, আপনি যে আমার গাড়িটা নিয়ে হসপিটালের দিকে যাইতে কোন, আর আপনার হসপিটাল তো মেইন রোডের ওইদিকে, আমি যাবো না ভাই। এই অটো দিয়ে আমার পেট চলে, এই অটো যদি ভাঙ্গা দেয় তাহলে আমি খামু কি করে? এই যে এইদিকে তাকান, বড় বড় বাসই চলতে পারে না, আর আমার অটো।
ভাই এমন করেন না ভাই, আমার রুগীটার খুব সিরিয়াস অবস্থা ভাই, আমার রুগীটার হসপিটাল নিতে হইব ভাই।
আচ্ছা, কিসের রুগী? সমস্যা কি রুগীর?
ভাই আমার বউ প্রেগনেন্ট ভাই, আমার বউ আর সন্তানের যদি ভাই কিছু হয়ে যায় ভাই, আমি সারা জীবনের লিগা ভাই নিঃস্ব হয়ে যাম ভাই। আপনারও তো মা বোন আছে ভাই, প্লিজ নন না।
কি বলেন? কি যে ঝামেলায় পড়লাম, এখন কি যে করি। দিলেন তো ভাই একেবারে, এখন তো না যেও পারি না। ঠিক আছে গেলাম, নিজের জীবন বাজি রেখে গাড়ির দিকেও তাকাইলাম না, আমার ফ্যামিলির দিকেও তাকাইলাম না, খালি আপনার ফ্যামিলি চিন্তা ভাবনা করে, কারণ তার পেটে একজন অবুঝ শিশু। শত কষ্ট হইলেও আমি যামু। চলেন ভাই, গাড়িতে উঠেন।
আচ্ছা ঠিক আছে চলেন ভাই, আল্লাহ আপনার ভালো করুক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বড় ভাই, ওই অটোটা কার?
আমার অটো ভাই।
যাইবেন ভাই সামনে?
না ভাই, সামনে যামু না, আমি একজন যাত্রী নিয়ে আইছি, রোগী এই হসপিটালে ভিতরে আছে, সিরিয়াস অবস্থা তো, ভাড়াটা পামু এলে ভাড়াটা চাই নাই, এখানে অপেক্ষা করতেছি। আপনি এক কাজ করেন, ওই সামনে অনেক গাড়ি আছে, ওই দিক থেকে একজনে নিয়ে যান, দেখেন যায় কিনা।
আচ্ছা ঠিক আছে ভাই।
আল্লাহ রে, আমার সব গেল গাড়ি।
যাই আলহামদুলিল্লাহ, আমার বউ সুস্থ আছে, আমার সন্তানও সুস্থ আছে। ওই অটোওয়ালার উসিলায় আল্লাহ তাআলা ওই অটোওয়ালার উসিলা হিসেবে পাঠাইছে। আর ওই অটোওয়ালার ভিতরেও মানবতা আসলো। আর না আজকে আমার বউ আর সন্তানের যে কি হইতো। কিন্তু অটোওয়ালা যে দেখতেছি না, হ্যাঁ নাই জায়গায় রেখে গেলাম। ভাই কি ভাড়া নিব না আমার কাছ থেকে? গেল কই?
রাস্তাঘাটে তো এখন বের হওয়া যায় না।
কিরে ভাই ওই জায়গায় কান্দাছে কে?
আল্লাহ, এটা আমার কি হইলো?
ভাই ভাই এটা সুখবর আছে তো।
কি সুখবর ভাই?
আমার বউ তো ভাই কন্যা সন্তান হয়েছে।
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার অনেক ধন্যবাদ ভাই, আপনি যদি না থাকতেন না ভাই, আজকে যে আমি কি বিপদে পড়ে যেতাম। আপনার এই ঋণ ভাই আমি কোনোদিনও শোধ করতে পারব না ভাই, আপনি আমার অনেক বড় একটা উপকার করছেন ভাই। আর ভাই কান্দেন কি আপনি? আপনার কি হয়েছে ভাই?
ভাই আপনারা আমি নিয়ে আইছি না, আপনাকে হসপিটালে দিয়া আমি গাড়ি একটু সাইডে রেখে ওই জায়গায় বইছি, আমার গাড়িটা রাস্তা থেকে এসে আগুন জ্বালাই দিছে।
আর এটা কেমন হলো?
এখন আমি কি করবো ভাই? আমার তো পেটে লাথি পড়ে গেল ভাই।
কি কোন ভাই, আপনার গাড়িটা জ্বলাই দিছে ভাই?
ও
ইচ্ছি রে ভাই, আপনার এই গাড়িটার লিগে পুরা সব দোষী আমি ভাই, আপনারা জোর করে আনলাম আমি ভাই। আমি তো জানি না বহিনি আপনার গাড়িটা এই জায়গায় আপনি জ্বলাই দিব ভাই।
থাক ভাই, আপনি নিজেরে দোষী করতেছেন কিল্লিগা, আপনি ভুল বুঝতেছেন কিল্লিগা।
আমার মনে কোনো কষ্ট নাই, আমি একজন মানুষের উপকার করতে পারছি। যদি আপনার উপকার করাতে আমার এই ক্ষতি হয় তাতে আমার কোনো সমস্যা নাই, আমি মনের বুঝ দিতে পারবো। হয়তো বা দুই দিন কষ্ট হইব আমার ফ্যামিলির জন্য, খাওয়ার অভাব চলবো, কিন্তু আল্লাহর রহমতে সব ঠিক হয়ে যাইব। আপনি মন খারাপ করেন না।
ভাই। যারা সৎ, যাদের ভিতরে মানবতা আছে, যারা বিপদে মানুষের পাশে দাঁড়ায় ভাই, তাদেরকে আল্লাহ কোনোদিন অভাবে রাখবো না ভাই। যারা মানুষের পাশে দাঁড়ায় তাদের পাশে ভাই আল্লাহ দাঁড়ায়। আপনি মানুষের পাশে দাঁড়াইছেন ভাই, আল্লাহ তাআলা আপনার পাশে দাঁড়াবে ভাই। আপনি টেনশন করেন না ভাই, আল্লাহ তাআলা আপনাকে আরো ভালো একটা কিছু ব্যবস্থা করে দিব।
কিন্তু দেশে এগুলো কি চলতেছে ভাই? এখন লিগে আমাদের গরিব মানুষের পেটে লাত্তি পড়তাছে, এটাই আমাকে দুঃখ। কবে যে থামবে এগুলা?
যাক ভাই, আপনি মন খারাপ করেন না, আপাতত আপনার আমি কিছু দিয়া এ অভাবটাকে আপনাকে আমি পূরণ করবানে।